বন্ধুরা, সেদিন ছিল দীপাবলির দিন। এক অত্যন্ত সুন্দরী ও যুবতী মহিলা, যিনি একটি কোম্পানির মালকিন, তিনি তার কর্মীদের উপহার আর বোনাস দিচ্ছিলেন। সেই কোম্পানিতেই একজন অত্যন্ত সৎ ছেলে কাজ করত। যে কোনো বোনাস বা উপহার কিছুই পেল না। সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা থেকে রাত হয়ে যায়। এরপর সে উঠে যেতে শুরু করে। সে বলে, ঠিক আছে, আমি চললাম। কিন্তু বন্ধুরা, মালকিন তার জন্য এক বিশেষ ব্যবস্থা করে রেখেছিলেন। তিনি তার সামনে খুব সুন্দর পোশাক এবং শাড়ি পরে আসেন। সেই শাড়ির রং এবং রূপ দেখে সে অবাক হয়ে যায়। তিনি বলেন, তোমার উপহার আর বোনাস নেবে নাকি? সে কিছুই বলতে পারে না। তার মুখ শুধু হাঁ হয়ে থাকে। বন্ধুরা, এরপর যা ঘটে তা এক অসাধারণ গল্প। আসুন পুরো গল্পটি জেনে নিই। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এইটুকু অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, যাতে আমার সাহস বাড়ে। বন্ধুরা, গল্প শুরু করার আগে আপনাদের সবাইকে দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। শুভ দীপাবলি। এবার আসি আজকের গল্পে। এই গল্পটি উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডার। এক ব্যক্তি, যার নাম ছিল প্রভু নারায়ণ, তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তার চার ছেলে ছিল। চার ছেলের মধ্যে একজনের নাম রাজ নারায়ণ। তার বিয়ে হয় দীপা নারায়ণ নামের এক মেয়ের সঙ্গে। দীপা নারায়ণেরও আলাদা ব্যবসা ছিল, কারণ তিনি তার মা বাবার একমাত্র সন্তান ছিলেন, তাই তিনি তাদের ব্যবসা সামলাতেন। এই কারণে দীপা আর রাজের যখন বিয়ে হল, তখন তারা দুজন খুব সমস্যায় পড়ল, কারণ দীপা বেশিরভাগ সময় বাপের বাড়িতেই থাকত এবং নিজের ব্যবসা দেখত। সপ্তাহে মাত্র একদিন তারা একে অপরের সঙ্গে দেখা করতে পারত, বাকি দিনগুলো তারা একাকিত্বে কাটাত। এরই মধ্যে দীপার বাড়িতে একজন পুরনো ভৃত্য ছিল, যার নাম মোহন। যখন তার বয়স ১৬ বছর ছিল, তখন থেকেই সে ওই বাড়িতে কাজ করত। সে দীপার বাবার ও মায়ের খুব প্রিয় ভৃত্য ছিল। সে বাড়ির যে কোনো জায়গায় যেতে পারত। দীপার চেয়ে সে ৬ বছরের ছোট ছিল। যখন তার বয়স ১৬, দীপার তখন ২২ বছর। সে উত্তরপ্রদেশের বুলন্দ শহরের বাসিন্দা ছিল। এখন সে ওই বাড়িতে পরিবারের সদস্যের মতো কাজ করত। যখন দীপার বিয়ে হল, তখন মোহনের বয়স ছিল ১৯ বছর এবং দীপার বয়স ছিল ২৫ বছর। বিয়েতে কেউ বুঝতে পারেনি যে সে তাদের ভৃত্য। শুধুমাত্র কিছু বিশেষ লোকই জানত যে হ্যাঁ, সে ভৃত্য, কারণ সে এত দায়িত্বের সঙ্গে কাজ করত এবং তার কথার এত গুরুত্ব ছিল সেখানে। তাই বিয়ের পর যখন সে দীপার বাপের বাড়িতে মাঝে মধ্যে যেত, কখনো দীপার বাবার সাথে যেত, কখনো একা যেত কোনো জিনিসপত্র নিয়ে যাওয়া বা দীপার বিদায় করাতে যাওয়ার জন্য। সেখানে গিয়ে বন্ধুরা, দীপা তাকে খুব গুরুত্ব দিত। সে তাকে ভৃত্য বলে মনে করত না। সে তাকে নিজের শোবার ঘরে ডেকে নিত, সোফায় বসাত, নিজের হাতে চা বানিয়ে দিত, তার এবং তার মা বাবার খোঁজখবর নিত। আর মোহনও বন্ধুরা রসিকতা করত। সে বলত, এখন তো আপনার অবস্থা বুঝতে পারছেন, সেখানে আপনি ৮টা পর্যন্ত ঘুমোতেন, এখন আপনাকে ভোর ৫টায় উঠতে হয়, চা বানাতে হয়, রান্না করতে হয়। তখন দীপা বলত, কত মিথ্যা বলছ, আমি কখন ৮টা পর্যন্ত উঠতাম? তুমিই তো আমাকে সকাল ৬টার মধ্যে জাগিয়ে দিতে। এই কথা যখন তার স্বামী রাজ শুনল, তখন স্বাভাবিকভাবেই বন্ধুরা, যে কোনো লোকই ভৃত্য এবং বাড়ির মেয়ের ব্যাপারে শুনলে একটু সন্দেহ করবেই। সে বলল, সে কেন তোমাকে ৬টায় জাগিয়ে দিত? দীপা বলল, আরে তুমি জানো না, বিয়ের আগে যখন আমি একটু মোটা ছিলাম তখন বাবা ওর ঘর আমার পাশের ঘরেই দিয়েছিলেন। সে ৫টাতেই উঠে যেত, আর বাবা বলেছিলেন যে সে উঠলেই যেন আমাকেও ৬টায় ডেকে দেয়। তাই সে ৬টায় গিয়ে আমার মাথার ওপর দাঁড়িয়ে থাকত, চিৎকার করতে থাকত। যতক্ষণ না আমি উঠতাম ততক্ষণ সে পিছু ছাড়ত না। কখনো কখনো জল ঢেলে দিত, আর সে খুব দুষ্টুমি করত। এবার বন্ধুরা, রাজের কপালে ঘাম দেখা গেল, কারণ সেই ১৯-২০ বছরের যুবকটি ভাবছিল, ইয়ার, এ ভৃত্য ছিল নাকি অন্য কিছু। এরপর সে হাসি ঠাট্টা করে চলে গেল এবং দীপা তাকে বিদায় জানাতেও গিয়েছিল। এরপর বন্ধুরা, রাজ আর দীপার মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। রাজ তাকে বলল যে তোমার ভৃত্য যত প্রিয়ই হোক না কেন, তুমি তার থেকে দূরে থাকবে। বন্ধুরা, দীপা বলল, কি বলছো তুমি? কথা সামলে বলো, এমন কথা বলো না। কিন্তু বন্ধুরা, সে মানল না, কথা বলতেই থাকল। দীপা যখন তার শাশুড়ি শ্বশুর প্রভু নারায়ণ ও তার স্ত্রীকে এই ব্যাপারে অভিযোগ করল, তখন তারাও মোহনের আশা এবং এভাবে বাড়ির ভেতরে চলে যাওয়াটা ভালোভাবে নিতেন না। তারা বললেন, দেখো, ভৃত্যকে তোমরা মাথায় তুলে রেখেছ, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমাদের বাড়িতেও ভৃত্য আছে, দোকানে কাজ করে। তারা যখনই আসে চৌকাঠের ভেতরে পা রাখে না। ভৃত্যের ভৃত্যের মতোই থাকা উচিত। সে আসে, এত হাসি ঠাট্টা করে, এর মানে কি? আর যে কেউ এমন থাকলে ভাববে। আমরা বলছি না যে তুমি ভুল, কিন্তু রাজের ভাবাটাও স্বাভাবিক, সেও ভুল ভাবছে না।
এরপর বন্ধুরা, এইখান থেকেই রাজ আর দীপার বিবাহিত জীবনের গাড়ি যেন লাইনচ্যুত হয়ে গেল। মোহনকে নিয়ে রাজ প্রায়ই তাকে কটু কথা বলত, ঝগড়া করত। যেহেতু দীপা বাপের বাড়িতে থাকত, তাই সে সবসময় তার ওপর নজর রাখত, তাকে সবসময় ফোন করত, ভিডিও কল করত। এবার দীপার জীবন একরকম কঠিন হয়ে উঠল। দীপা তখন ভাবল, ঠিকই তো, নিজের বিবাহিত জীবন বাঁচাতে হলে এর জন্য কেন ঝামেলা করব? সে আজ এখানে কাজ করছে, কাল অন্য কোথাও কাজ করতে চলে যাবে। তাই সে ভাবল, ঠিক আছে, ওর কথাই মেনে নিই। রাজ বলল যে সে যেন মোহনের সঙ্গে কথা না বলে এবং এরপর সে তার নম্বর ব্লক করিয়ে দিল এবং মোহনকে বলে দিল যে সে যেন তাদের বাড়িতে না আসে। সে প্রায় 2 মাস অন্তর আসত। এই কথা দীপা তার মাকে বলল। তার মা ও অবাক হয়ে গেলেন। তিনি বললেন, ইয়ার, কি অদ্ভুত লোক, কিভাবে তার ওপর সন্দেহ করে। এরপর বন্ধুরা, 3-4 মাস কেটে গেল। তারা না তাকে দীপার বাড়িতে পাঠাত, না সে বারবার কথা বলার চেষ্টা করত। তার নম্বর লাগত না। সে দীপার মাকে বলল, আন্টি, কি ব্যাপার? গত 3-4 মাস ধরে আপনারা আমাকে ওদের বাড়িতে কোনো জিনিসপত্র নিয়ে যেতে পাঠাননি। আপনারা কি কৃপণ হয়ে গেছেন? কি হয়েছে? তিনি বললেন, তোর সেখানে কি কাজ? ওর বাবা তো এখনই জিনিসপত্র দিয়ে এসেছেন। সে বলল, আচ্ছা, আপনারা কিভাবে কথা বলেন? নম্বর বন্ধ থাকে। আমাকেও নম্বরটা দিন, আর আমাকে কেন নিয়ে গেলেন না? আমারও তাকে মনে পড়ে। তখন তিনি সব কথা খুলে বললেন, বাবা, তোর এখন সেখানে কোনো কাজ নেই এবং ওর বাড়ির লোকেরা খারাপ মনে করে, তাই তুই এখন না তার সঙ্গে কথা বলবি, না তার বাড়িতে যাবি। এই কথা মোহনের খুব খারাপ লাগল। সে বলল, ঠিক আছে, আজ থেকে না আমি কথা বলবো, না যাব। এরপর বন্ধুরা, দীপার মায়ের প্রায়ই শরীর খারাপ থাকত, তাই তাকে দিল্লিতে ডাক্তার দেখাতে আনতে হতো। এর মধ্যে একবার তার শরীর খুব খারাপ হল। ঠিক হল যে মাকে ডাক্তার দেখাতে এবার দীপার বাপের বাড়ি আসা উচিত। যখন সে আসছিল তখন রাজ বলল, ঠিক আছে, যাও, কিন্তু সেই ভৃত্যের আশেপাশেও থাকবে না, আর আমার যেন না দেখা হয় যে সে তোমার আশেপাশে থাকছে, তোমার সঙ্গে কথা বলছে। দীপা বিরক্ত হয়ে বলল, মেরে ফেলো না আমাকে, আর আমি যেখানে যাচ্ছি আমাকে যেতে দাও, মাথা খারাপ করো না। তাকে 10-20টা কথা শুনিয়ে সে চলে গেল। দীপা তাকে জিজ্ঞেস করল, কেমন আছিস তুই? সে বলল, ঠিক আছি।
এরপর দুজন আর কথা বলল না। দীপা আর কথা বলার চেষ্টা করল না, কারণ রাজ প্রায় ফোন করে নজর রাখত, কোথায় আছো, কি করছ, ভৃত্যটা কোথায়। এভাবে সে তাকে জ্বালাতন করত আর দীপা সব কিছু সহ্য করে যেত। এবার যখন দিল্লিতে ডাক্তার দেখাতে আনার কথা হল, তখন পরিস্থিতি পাল্টে গিয়েছিল। আগে যখন ডাক্তার দেখাতে আনা হতো, তখন কখনো মোহন গাড়ি চালাত, কখনো দীপা চালাত। দীপাই তাকে গাড়ি চালানো শিখিয়েছিল এই ভেবে যে তার বিয়ে হয়ে গেলে কে মাকে নিয়ে যাবে বা বাবাকে কোথাও নিয়ে যেতে হলে কে নিয়ে যাবে। তাই সে তাকে গাড়ি চালানো শিখিয়েছিল। তখন তারা দুজন সামনে বসে থাকত আর দীপার মা পেছনে বসে থাকতেন। কিন্তু এবার মা সামনে বসলেন, দীপা পেছনে বসল আর মোহন গাড়ি চালাচ্ছিল। দুজনে এলেন, এইমসে দেখালেন। আগে এমন কখনো হতো না যে তারা 5 মিনিটও চুপ থাকত, কিন্তু এবার তারা আসা যাওয়া দুজনেই নীরব রইল। মোহন প্রায় দীপার মায়ের সঙ্গে কথা বলত, কিন্তু দীপার সঙ্গে কথা বলত না। দীপা আয়নায়ও দেখত যে সে কি তাকে দেখছে, কিন্তু বন্ধুরা, এমন কিছুই ছিল না। সে বুঝে গিয়েছিল যে তাকে কথা বলাই উচিত নয়। যদিও ভেতরে ভেতরে খুব দুঃখী ছিল, কারণ তাদের মধ্যে বেশ একটা টান তৈরি হয়েছিল। যখন দীপা শ্বশুরবাড়ি যাচ্ছিল, বিদায়ের সময় সে মোহনকে জড়িয়ে ধরে কেঁদেছিল। বলেছিল যে মা বাবাকে ছেড়ে যেও না, তাদের খেয়াল রেখো। সেও কেঁদেছিল এবং তখনই কিছু লোক ফিসফিস করে কথা বলেছিল যে কেমন ভৃত্য সে, তাকে কী ধরনের সম্মান দেওয়া হচ্ছে। যাই হোক, আরও কিছুদিন কেটে গেল। কিছুদিন পর দীপা তার শ্বশুরবাড়ি রাজের কাছে ফিরে গেল। আবার রাজের কটু কথা শুনতে হল। রাজ তাকে উল্টো পাল্টা বলত, সেও তার সঙ্গে ঝগড়া করত। কিন্তু হঠাৎ একদিন এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। দীপার মা মারা গেলেন। তাঁর শরীর খারাপ ছিল, অসুস্থ ছিলেন। দিল্লিতে তাঁর চিকিৎসা চলছিল। তিনি চলে গেলেন। সেই সময় দীপা তাঁর সঙ্গেই বাড়িতেই ছিল। আর এই শোক দীপার বাবা একেবারেই সহ্য করতে পারলেন না। মাত্র 2-4 ঘণ্টার ব্যবধানে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনিও মারা গেলেন। এই জোড়া মৃত্যুর ঘটনায় বন্ধুরা, দীপার জীবনে যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল। দীপা হাউমাউ করে কাঁদতে শুরু করল। সে মোহনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, কারণ সে বুঝতে পারল যে আমাদের দুজন ছাড়া মনে হয় আর কেউ রইল না। এই দৃশ্য রাজও দেখল। রাজের ভাইয়েরা এসেছিল, তার বাবা মাও এসেছিলেন, সবাই দেখল। দীপা তখন ভাবল, যার যা মনে করার করুক। বন্ধুরা, সেই গভীর শোকে তার আর কিছু মনে আসছিল না। যাই হোক, তার বাবা মায়ের শেষকৃত্য সম্পন্ন হল। এরপর যখন রাজ ফিরল তখন বলল, চলো এবার বাড়ি যাই।
দীপা বলল, আমি এখন বাড়ি যাব কি করে? আজই আমার মা বাবা মারা গেলেন। এত কিছুর পর আমি কিভাবে যেতে পারি? কি ধরনের কথা বলছ তুমি? সে বলল, কিন্তু আমি তো এখানে থাকতে পারব না। দীপা বলল, তোমাকে কে থাকতে বলছে? তুমি যাও, নিজের বাড়ি যাও। তুমি এখানে কি করবে? সে বলল, কিন্তু তোমার এই ভৃত্যটার কি কাজ? বন্ধুরা, এই ফাঁকে বলে রাখি, মাঝে মধ্যে পটকার আওয়াজ হচ্ছে, আপনারাও তার আনন্দ নিন। আমি এই মুহূর্তে দিল্লিতে আছি। তো রাজ বলল, এখন তোমার এই ভৃত্যটার কি কাজ? এখন তো শেঠজি বাবা চলে গেলেন, ওকে বিদায় করো, সে বাড়ি যাক। দীপা বলল, সে কেন বাড়ি যাবে? তার চিন্তা তোমার কেন হচ্ছে? রাজ বলল, এখন তো তুমি স্বাধীনতা পেয়ে গেছ, এখন তো তোমরা দুজন মুক্ত, কেউ আর বাধা দেওয়ার নেই, এবার জমিয়ে ফুর্তি করো। বন্ধুরা, এর আগেও রাজ অনেক কটু কথা বলেছিল, কিন্তু আজকের দিনে দীপার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে তার স্বামী রাজনারায়ণকে সবার সামনে দু চারটি চড় মেরে দিল। রাজের সমস্ত আত্মীয় স্বজন, দীপার সমস্ত আত্মীয় স্বজন সবাই স্তম্ভিত হয়ে গেল। রাজের বাবা মা বললেন, বৌমা, আজ আমরা বুঝে নিলাম যে তোমার কাছে ভৃত্যের গুরুত্ব স্বামীর চেয়ে অনেক বেশি। এরপর তারা রাজকে বললেন, চলো এখান থেকে। তারা দীপার উদ্দেশ্যে বললেন, দরকার হলে আমাদের ডেকে নিও, ফোন করো। যদিও আমার মনে হয় না তোমার কারো দরকার পড়বে, তোমার ভৃত্যই যথেষ্ট, সেই তোমাদের সব। তারা চলে যাচ্ছিলেন। দীপা হাউমাউ করে কাঁদছিল। মোহন ভাবল, ইয়ার আমার জন্য এত বড় সমস্যা তৈরি হচ্ছে, তাই সে তাদের হাত জোড় করল, পা ধরল, বলল, বাবুজি, আপনারা অনেক বড় মাপের মানুষ, আর আমি খুব সামান্য মানুষ। আমি অন্য কোথাও কাজ করে খেয়ে নিতে পারব। আমার জন্য আপনারা নিজেদের সংসার নষ্ট করবেন না। আমিই চলে যাচ্ছি। বন্ধুরা, সে একদিকে যেতে শুরু করল, আর রাজের পরিবার অন্যদিকে যেতে শুরু করল। দীপা তখন এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়েছিল। এক মিনিটের মধ্যে তার মনে বহু চিন্তা এল। সে ভাবল যে রাজকে সে গত 2 বছর ধরে দেখছে, তার মা বাবার তৈরি করা ব্যবসা সামলাচ্ছিল, তাতেও সে ক্ষতি করছিল। তার বাবা সবসময় বলতেন, তুই লোকসান করিস, আমার মরার পর তো তুই ডুববি চার ছেলের মধ্যে, তুই ভাবিস না, বুদ্ধি লাগাস না। একদিকে সে এমন ছিল, আর অন্যদিকে সে সবসময় তাকে খোঁচা দিত, টিটকারি মারত তার ওপর, এবং তার মধ্যে অনেক খুঁত ছিল। রাজ তার স্বামী দীপার জন্য ভালো ছিল না। অন্যদিকে ছিল মোহন। মোহন ছিল একজন বিশ্বস্ত, দায়িত্বশীল, এবং তার মা বাবার যে ব্যবসা ছিল সেটা মোহন ছাড়া চলত না, এবং সে এখন মোহন ছাড়া আর কারও ওপর ভরসা করতে পারছিল না, এমনকি রাজের ওপরেও ভরসা করতে পারছিল না।
এই জন্য সে ভাবল, যদি সে চলে যায় তবে সেটা হয়তো আমাদের পক্ষ থেকে একটা অন্যায় হবে, কারণ সে এত সততার সঙ্গে কাজ করেছে। আর বাবাও যাওয়ার সময় বলে গেছেন যে ওকে যেতে দিও না, আর যদি পারো তো ওকে এখানেই প্রতিষ্ঠিত করো, ওকে সম্পত্তির কিছু অংশ দিও। তাই সে সবার সামনে মোহনকে বলল, না, তুমি কোথাও যাবে না, যার যা মনে করার করুক, যা বলার বলুক, আর যার যেখানে খুশি যাওয়ার ইচ্ছা সে যাক। সে বলল, না, আমি থাকতে পারব না, আমি যাচ্ছি। দীপা তাকেও দু চারটে চড় মেরে দিল, বলল, যখন বলছি যেও না, কেন যাচ্ছ? যার যা মনে করার করুক। এরপর বন্ধুরা, সে চুপচাপ বসে পড়ল। এরপর তারা অযোধ্যা গেল। সেখানে যা কিছু ক্রিয়াকর্ম ছিল সব সম্পন্ন করল। এর মধ্যে সে রাজকে, তার শাশুড়ি শ্বশুরকে অনেকবার ফোন করল ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু কেউ ফোন ধরল না এবং এই দুঃখের সময় কেউ তাদের, অর্থাৎ দীপার সঙ্গে দেখা করতেও এল না। যখন সমস্ত ক্রিয়াকর্ম শেষ হল তখন মোহন বলল, শোনো, এবার আমি চলে যাচ্ছি, আমাকে এবার যেতে দাও, আমার জন্য তোমাদের সংসার নষ্ট হল। দীপা বলল, না, তুমি চলে গেলে আমার কি হবে? কাকা কাকিমা, দীপার বাবা মা তো চলে গেছেন, তাই তুমি যেও না, যার যা মনে করার বলার বলুক, আর কিছুদিন থেকে যাও, যদি যেতেই চাও তবে আমি একটু কাজ শিখে নিই, তারপর যেও। বন্ধুরা, তাদের একটি দোকান ছিল এবং রাসায়নিকের দোকান ছিল যা বেশ ভালো চলত। তাই সে বলল, ঠিক আছে, আর কিছুদিন থেকে গেল। ধীরে ধীরে এখন তারা দুজন একে অপরের সঙ্গে শুধু প্রয়োজনীয় কথা বলত। আগে সে তাদের বাড়িতে থাকত, এখন তার মা বাবা চলে যাওয়ার পর সে নিজের জন্য আলাদা ঘর নিল, আলাদা থাকতে শুরু করল যাতে এর থেকেও কেউ খারাপ কিছু না ভাবে। বন্ধুরা, এক বছর সময় কেটে গেল। চলে এল 2023 সালের দীপাবলির দিন। তাদের দোকানে আরও চারজন ছেলে কাজ করত। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে সবাই মিলে পূজা পাঠ করল এবং দীপা সবাইকে উপহার ইত্যাদি দিল। সবাই চলে গেল। পরের দিন, দীপাবলির পরের দিন তার বুলন্দ শহরে নিজের বাড়ি যাওয়ার কথা ছিল, আর এটাই ছিল দীপার এখানে তার শেষ দিন। এরপর সে নিজের কোথাও চলে যেত, কি করত। তাই সেও সন্ধ্যা পর্যন্ত বসে রইল। এর আগে শেঠজি তাকে দীপাবলির দিন ভালো উপহার দিতেন। একবার বাইক দিয়েছিলেন, সে নিজের বাড়ি নিয়ে গিয়েছিল, মানে তাকে খুব বেশি দিতেন, যা তার মাইনে ছিল তার থেকে 3-4 গুণ বেশি দিতেন। এক মাসের যা মাইনে ছিল, টাকার কোনো অভাব ছিল না তার জন্য। তো যখন সন্ধ্যা হল তখন সে বলল, ঠিক আছে, আমিও যাচ্ছি আমার ঘরে, আমাকেও প্রদীপ জ্বালাতে হবে। তখন দীপা বলল, আরে তুমিও তো।
তোমারও তো উপহার ইত্যাদি কিছু দরকার, থেকে যাও। এরপর বন্ধুরা, সে ঘরে গেল। ঘরে যাওয়ার পর অনেক কিছু ভাবল, কারণ এক বছর ধরে শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি, কেউ ফোন করেনি, না তার ফোন কেউ তুলেছে। লোকেরা আলাদাভাবে খোঁচা দিচ্ছিল। আর তার চোখে মোহনের চেয়ে ভালো আর কেউ ছিল না, না তার চেয়ে বেশি সাহায্যকারী কেউ ছিল, না তার চেয়ে বড় কোনো বন্ধু ছিল। এবার বন্ধুরা, সেই দিন দীপা তার প্রিয় শাড়িটি পরল, যা সে বিয়ের সময় মাঝে মাঝে পরত। একবার সে বলেছিল যে এই শাড়িটি তাকে খুব মানায়। সেই শাড়িটি সে পরল। মোহন তাকে দেখে অবাক হয়ে গেল। তার চোখে জল ছিল, সে কাঁদছিল। সে বলল, কি হয়েছে? দীপা এসে তার হাত ধরল এবং বলল, তুমি আমার ঘরে, আমার জীবনে ভৃত্য হয়ে কেন এলে? অন্য কিছু হয়ে আসতে পারতে। সে বলল, যার কপালে যা লেখা থাকে সে তাই হয়। এবং বন্ধুরা, এরপর সে সেখান থেকে চলে গেল। দীপা কাঁদতে থাকল, সেও কাঁদতে কাঁদতে চলে গেল। দুজনই হাউমাউ করে কাঁদলেন, কিন্তু একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। তো বন্ধুরা, এই ছিল গল্পটি। কেমন লাগলো আপনাদের? মন্তব্য করে অবশ্যই জানাবেন। এই ধরনের গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে।